बिछड़े भी हम जो कभी रास्तों में तो संग संग रहूंगी सदा।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে। চেষ্টা করি তোমাদের কাছে রোজ একটু ছোট ছোট ভিডিও ভালো দেওয়ার, যাতে তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগে। আর এখন বাজে সাড়ে সাতটা, ছটার সময় ছেলেকে স্কুল দিয়ে তারপরে ঘরের সমস্ত কাজ করে নিয়ে একদম স্নান করে চলে আসলাম ছাদে। আজকে ছটার পর থেকে হালকা কুয়াশা হয়েছে, যার জন্য এখন রোদ ওঠেনি, তো বেলায় মনে হয় উঠবে। তো চলো ছাদের কাজগুলো তো সেরে নিই, জামা কাপড়গুলো শুকো দিয়ে ফুল গাছগুলোতে জল দিতে হবে। আর তোমরা তো জানোই অনেকটাই গরম পড়ে গেছে, আর দুবেলা করে গাছে জল দিতে হয়। আর আজকে আমাদের ছাদের গাছে অনেকগুলো ফুল ফুটেছে, তাই এই ফুলগুলো দিয়ে আজকে ঠাকুরকে পুজো দেবো। কালকে যেহেতু আমি ফুল এনে রাখতে পারিনি, তাই আজকে গাছের ফুল দিয়েই পুজো দেবো। তো সব দিন আমি গাছের ফুল তুলি না, তো যেই দিন আমার ফুলটা আনা থাকে না সেই দিনই আমি গাছের ফুল থেকে পুজো দিই। আর তোমাদের আগের একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম, তো এই যে গাছের ফুলগুলো ফুটেছে ওগুলো তুলে নিয়েছি। ঠাকুর ঘরে চলে আসলাম পুজো দিতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা তো জানোই কি করতে হবে, একটা লাইক করতে হবে ভিডিওতে, আর ছোট্ট একটা কমেন্ট করতে হবে। তোমাদের কমেন্ট দেখে যাতে আমার ভিডিও দিতে আরও ভালো লাগে। তো চলে আসলাম এবার পুজো দিয়ে নিচের ঘরে ভাত বসিয়ে দেবো। আর পুজো দিয়ে আসতে এখন বাজে নটা দশ হয়ে গেছে মনে হয়। তো এখন আমি এদিকে চা বসিয়ে দেবো আর এদিকে ভাত বসিয়ে দেবো, কারণ আমার ছেলে স্কুল দিয়ে এসে আবার কটা ভাত খাবে, ভাত খেয়ে আবার বই পড়তে বসবে। তো আজকেও আমি ছোট্ট ভিডিও দিয়ে দিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের খেয়াল রেখো।